তো গতকালকে যে ভিডিওটা করেছি সেই ভিডিওটায় কমেন্ট এসেছে, মানে বর্ণালীদি কমেন্ট করেছে যে আমাকে নাকি অন্যরকম লাগছে। অ্যাকচুয়ালি কি বলতো, যেহেতু অনেকদিন পর ভিডিও করছি, তো অনেকদিন পর তোমরা আমাকে দেখছো, সেই জন্য হয়তো বা একটু অন্যরকম লাগছে। বর্ণালীদিকেই বলছি, হয়তো তার জন্য অন্যরকম লাগছে। যাই হোক, এই ভিডিওর কন্টেন্ট হচ্ছে আমাদের দালাল দিদি আর আমাদের ম্যান্ডি। তো আমি বেশ কয়েকদিন ধরে ভিডিওতে বলেছি, মানে ম্যান্ডিকে নিয়ে এই রিসেন্ট যে ভিডিওগুলো করেছি এই কেস কেস ব্যাপার নিয়ে, তখন বলেছি যেন আমার মনে হচ্ছে যে এই দুজনেরই ভিউজ কামানোর একটা মানে ফন্দি চলছে। তো অনেকেই বলেছে না না এইসব হতে পারে না, ঠিক আছে, এটা সত্যি সত্যিই হচ্ছে। তো আজকে দালাল দিদি তার ভিডিওতে একদম স্বীকার করে দিয়েছে যে এটা পুরোপুরি স্ক্রিপ্টেড একটা বিষয় হচ্ছিল। আর ম্যান্ডি যে কতটা স্ক্রিপ্টেড বিষয়টাকে প্রেজেন্ট করতে পারে একদম রিয়েলভাবে, সেটা হয়তো বা কিছু ভিউয়ার্স খুব ভালো করে বুঝে গেছে। যাই হোক, দালাল দিদি সেটা ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি দালাল দিদিও তো এই নাটকের সাক্ষী ছিল, তাই না? যদি মনিটাইজেশন অফ করে ভিডিওগুলো করতো তা নয় একরকম হতো, কিন্তু মনিটাইজেশন অন করে ভিডিওগুলো করা হয়েছে, তার মানে দালাল দিদিও এর মধ্যে ওতপ্রোতভাবে যুক্ত, তাই না? আর ম্যান্ডি কতদূর সাহস ভাবো, যে একটা আইন সংক্রান্ত বিষয় নিয়েও ও মানে কি বলবো নাটক করতে ছাড়লো না। যে মেয়ে তার চরিত্র বিক্রি করতে পারে তার কাছে আইন আর কি, তাই না? ভগবানের ভয় বলো, আইনের ভয় বলো, কোনো কিছুই তার কাছে লাগে না। আর যেহেতু আমার মনে হয়েছিল আমি ম্যান্ডিকে খুব কাছ থেকে দেখেছি, আর হ্যাঁ স্যান্ডি কিন্তু ম্যান্ডির থেকে একটু হলেও আলাদা, কারণ আমি তাদেরকে কাছ থেকে দেখেছি। তো আমি যখন ম্যান্ডিকে প্রশ্ন করেছিলাম, যে অফ ক্যামেরাই করেছিলাম, যে তুমি এতগুলো যে জিনিস কিনলে একটার পর একটা একটার পর একটা, তারপরে তুমি যে সবসময় নিজেকে শো করো যে এই দেখো আমি এই ড্রেসটা পরলাম, এইগুলো কেন করো? অনেক তো নিম্ন মধ্যবিত্ত আছে, মধ্যবিত্ত আছে যারা তোমার ভিডিওগুলো দেখে, তুমি যদি একটার পর একটা জিনিস কিনতে থাকো তাহলে তাদের মধ্যেও প্রশ্ন আসে যে তোমার কাছে কত টাকা আছে, তুমি কত ইনকাম করছো। তখন তুমি করেই বলতাম যে যখন আমাদের বাড়ি এসেছিল তখন স্যান্ডি সঙ্গে সঙ্গে বলছে যে আমি বারণ করেছিলাম যে এগুলো করো না, মানুষের চোখে লাগে, কিন্তু ও শোনেনি। তো তারপরে ওর ভিউজটা ডাউনে চলে গেছিলো। তারপর তো এই পরকীয়ার নাটক নিয়ে চললো ভিউজ আপ করার নেশা। তো স্যান্ডি কিন্তু ম্যান্ডির থেকে কিছুটা হলেও আলাদা, আমি ওদেরকে কাছ থেকে দেখেছি তো। আর স্যান্ডি তার নিজস্ব বক্তব্য রাখতে পারে না শুধুমাত্র ম্যান্ডির জন্যে, যেহেতু ম্যান্ডি প্রচুর টাকা ইনকাম করে আর স্যান্ডি কুড়ে, অবশ্যই কুড়ে। যে ছেলেটা বাড়ি বসে ইনকাম মেয়ে মানে বউয়ের ইনকাম বলো আর নিজেও ইনকাম করা বলো, সেখানে চলে যায়, সেই মানুষটা ধীরে ধীরে কুড়ে হয়ে যায়, ঠিক আছে? এটাই পুরুষ জাতির ধর্ম। যদি বাড়ি বসে সে থাকে না, সে অটোমেটিক কুড়ে হয়ে যাবে। আর কাজের গতিতে থাকলে তার শরীরও ফিট থাকবে এবং কাজের গতিটাও থাকবে। তো যাই হোক, স্যান্ডি রিসেন্ট ভিডিওতে বলছে সে নাকি রোগা হয়ে যাচ্ছে, সে নাকি দুর্বল বোধ করছে, তা আমি জানি না কিসের জন্যে। তবে ওর চিকিৎসা তো করিয়েছে, ওই চিকিৎসার ব্যাপারে বলতে গেলে তোমরা আবার বলবে যে কেন চিকিৎসা তো করিয়েছে, তাহলে রোগা কেন হয়ে যাচ্ছে, সেটাও তো প্রশ্ন। তাহলে কোন দিক থেকে ওর শরীরটা ফিট নেই যেখান থেকে ও এতটা রোগা হয়ে যাচ্ছে, ও শরীরে এনার্জি পাচ্ছে না। যাই হোক, মনের শান্তি হলো সবচেয়ে বড় শান্তি, যে শান্তিটা শরীরকে মানে নুন ভাত খেয়েও না শরীর ফিট থাকে, ঠিক আছে। তো যাই হোক, দালাল দিদি এবং ম্যান্ডি দুজনেই আমাদের সামনে নাটক প্রেজেন্ট করে 2-3 দিন ধরে ভিউজ কামিয়ে গেছে, আর সেই নিয়ে প্রচুর ভিডিও নেমেছে। তো আমি বলি, ম্যান্ডি তুই কি করে, তুই এত বড় একটা ভলাগাট নিজেকে বলিস, তাহলে তুই কি করে এই নাটকের সাথ দিলি? তার মানে তোমরা বুঝতে পারছো যে এই নেকু ম্যান্ডি কত কিছু করতে পারে জাস্ট ভিউজের জন্যে। এখন এই সতী সাবিত্রী গায়ের থেকে ঘাম ঝরিয়ে ভিডিওর কন্টেন্ট খুঁজছে না, তার একটাই কারণ, কারণ পাবলিককে ও চোখে পর্দা পড়াতে চায়, বুঝতে পেরেছো? পাবলিককে চোখে পর্দা না পড়ালে ভিউজ আপ হবে না, কারণ ওর এই নেকুগিরি, ওর এই পরকিয়া, এগুলো দেখে পাবলিক বোর হয়ে গেছে। তাই এখন সতী সাবিত্রী নববধূ সেজে ম্যান্ডি পাবলিকের চোখে পর্দা পড়াতে চাইছে, বুঝতে পেরেছো? আর এখন তো ইউটিউবের মেন কন্টেন্ট হচ্ছে পরকিয়া, পরকিয়া করো তো পাবলিক খাবে। আর বেশি দিন আবার ওই এক জিনিস টিকিয়ে রাখা যাবে না, সাথে সাথে কোর্ট কেসও সামনে আনতে হবে, যে তুমি কি স্টেপ নিচ্ছ, ডিভোর্স দিচ্ছ কিনা সেগুলোও সামনে আনতে হবে। যেমন রিনাদের ভিডিও এখন ডাউনে চলছে, কারণ হচ্ছে ওই যে কোনো একটা ডিসিশনে আসতে পারছে না, কোনো একটা ডিসিশনে না আসলে সেই জিনিসটা বেশি দিন চলবে না। এখন তো আবার রিসেন্ট দেখছি রিনা বলল উকিল চেঞ্জ হয়েছে এবং মিউচুয়াল ডিভোর্স হবে, এবং সেখান থেকে টাইম লাগবে, 2-3 মাস টাইম লাগবে। তার মানে 2-3 মাস ও রেভিনিউ ইনকাম করার জন্যে সময়টা নিয়ে নিল। হাজব্যান্ডের এবং ওয়াইফের দুটো চ্যানেলই গ্রো করবে এবং তার সাথে সাথে প্রমোশন ভিডিও পাবে। রিনা তো মনে হয় এখন প্রত্যেকটা ভিডিওতে প্রমোশন ভিডিও দিচ্ছে। যাই হোক, ম্যান্ডি কেন সেই জিনিসটার থেকে পিছিয়ে থাকবে? আর ম্যান্ডি যে কতটা লোভী আর ভিউজের জন্য ম্যান্ডি কত কিছু করতে পারে সেটা আমাদের কারোর মানে জানতে বাকি নেই। ম্যান্ডির কমিউনিটি পোস্টে আমার প্রথম লাইনটা, তোকে নিয়ে ভিডিও করে আমি রেভিনিউ ইনকাম করে সেই টাকা হজম করতে পারবো না, এটা ছিল না প্রথম কমিউনিটি পোস্টের প্রথম লাইন। ওখান থেকেই বুঝতে পেরে গেছিলাম যে বিষয়টা হয়তোবা নাটক। তোমরা বলবে কেন? যে তার বাবার শেষ যাত্রা, যে তার বাবার গায়ে ঘি মাখাচ্ছে যাতে বাবা ভালো করে পড়ে, সেই জিনিসটাকে ক্যামেরাবন্দি করেছে, হ্যাঁ, পুরো মানে নিচের অংশ দেখা যাবে এই মুহূর্তে, এইগুলো ক্যামেরাবন্দি করেছে, সেই মেয়েটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানে নামে ভিডিও করে টাকা ইনকাম করবে না? ও কি এর আগে এই দালাল দিদিকে নিয়ে ভিডিও করে টাকা ইনকাম করেনি? করেছে তো। তো এই খাটটাই শুচ্ছে। ওর বাবার ওই ভিডিওটা বোধহয় 3 লাখের কাছে গেছে, আমি লাস্ট দেখেছিলাম 2.5 লাখ না 2,30,000 এরকম দেখেছিলাম, জানি না কত লাস্ট গেছে, আমি আর ওনার চ্যানেলে ঢুকিনি। তো সেখানে ওখান থেকে ভালো টাকা পেয়েছে, ওই টাকাটা দিয়ে ওই খাট হয়ে গেছে, বুঝতে পেরেছো, খাট হয়ে গেছে। তো সেই মেয়েটা কখনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করে হজম হবে না তার জন্যে, যে পাবলিকের এরকম বেশ্যাখানার মেয়ে, তারপরে হচ্ছে রেড লাইট এরিয়া দাঁড়িয়ে থাকা মেয়ে, এত কিছু হজম করেছে, সে হচ্ছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করে সেই টাকা হজম করতে পারবে না, এটা ভাবা যায়? শুধুমাত্র ভিডিও করেনি যে একটা প্রমাণ থেকে যাবে, কমিউনিটি পোস্টে যা কিছু লিখতেই পারি, তাই না? সেই জন্য ভিডিওটা করেনি। আর বাবার মানে মৃত্যুসজ্জার রেভিনিউ ইনকাম করে যে খাট কিনতে পারে, সে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করবে না? তো এর জন্যই ভিডিও করেনি, যেহেতু পুরো বিষয়টা নাটক ছিল। আর খুব ভালো করে জানে নাটকটা শুরু করেছিল ম্যান্ডি স্বয়ং, আর সেখানে সাথ দিয়েছে আমাদের এই দালাল দিদি। তো ম্যান্ডি জানে যে ওর মানে কমেন্টস বক্সে সবাই এরকম করে তাকিয়ে থাকে, সেই জন্য ও কমেন্টসগুলো করা শুরু করেছে। ও এই প্ল্যানটা অনেকদিন আগেই করেছিল, জানি না এখানে দালাল দিদির সাথে ছিল কিনা সেই মুহূর্তে, কারণ এদের কারোর ক্যারেক্টারের ঠিক নেই, এরা একসময় এর গালে চুমু খায় আর একসময় ওর গালে চুমু খায়। তাই এই কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে আমি প্রচণ্ড বেমানান, প্রচণ্ড বেমানান। তো সেই জন্যে কন্ট্রোভার্সির থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, কিন্তু কিছু প্রতিবাদ না করতে হয়, কিছু প্রতিবাদ করতে হয়। আর সবাই যদি রেভিনিউর দিকে তাকায় তাহলে প্রতিবাদটা করবে কে? তাই কিছু হলে দু একটা করলে হলেও আমি ভিডিও ছাড়বো। যাই হোক, যেটা বলছিলাম যে ম্যান্ডি যবের থেকে কমেন্টসের রিপ্লাই দেওয়া শুরু করেছে না, তবে থেকে ও প্ল্যান কষে নিয়েছিল যে এরকমই একটা কমেন্টস আমি হুট করে দেবো, যেখান থেকে মানে কেউ না হলেও দালাল দিদি ওটাকে তুলে নিয়ে ভিডিও করবেই, এটা ম্যান্ডি ভেবেই নিয়েছিল। সেই জন্যে ও কমেন্টসের রিপ্লাই দিতে দিতে হঠাৎ করে ওই কমেন্টসটার রিপ্লাই দেয় যে আইনি নোটিশ পৌঁছে গেছে এতক্ষণে, তার শাস্তি সে পাবে। ব্যাস, সেটাকেই দালাল দিদি ভাবলো যে এটাকে নিয়ে একটু আমিও খেলা করি। তো সেই খেলা করেছে। খেলা করার পরে এখন দালাল দিদি দুদিনের মধ্যে ক্লিয়ার করে দিয়েছে। আর ম্যান্ডি তার উপর লেভেলে গিয়ে খেলা করেছে যে তোকে নিয়ে টাকা ইনকাম মানে ভিডিও করে টাকা ইনকাম করতে চাই না। বড় একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে যে তার বাবার মৃত্যুসজ্জার ভিডিও করে সেই টাকা দিয়ে খাট কিনে সেই খাটে শোয়, সেই মেয়েটা মানে কোনো দিক থেকে মনে হয় যে সে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করবে না, শুধুমাত্র এটা যে নাটক বিষয়টা ছিল সেই জন্যে সে ভিডিওটা করেনি, ঠিক আছে। আর হ্যাঁ, ওর বাবা যেদিনকে কল্যাণীতে দেখাতে যাচ্ছিল সেদিনকে ওর বাবা হোটেলে যখন ওর বাবাকে জিজ্ঞেস করা হয় যে কি খাবে, বলছে খেতে তো ইচ্ছা করছে মটন। তো তারপরে তো কল্যাণী থেকে ছেড়ে দিল। একটা দিন দেখেছো যে কদিন বেঁচে ছিল মানুষটাকে মাটন করে খাওয়াতে? ওর বাবা নাকি খেতে চেয়েছিল স্যুপ। তো এই স্যুপটা নিশ্চয়ই ওই যে মারা যাচ্ছিল তার আগের দিন রাত্রিবেলা যেটা ভিডিও আমাদের সাথে শেয়ার করা হয়েছে সেই দিন খেতে চায়নি, তার আগেই খেতে চেয়েছে। তো সেই দিনও তার মনের মানে একটু জ্ঞান কিছুটা হলেও ছিল, ঠিক আছে। তো সেই জায়গার থেকে ও পাশের দোকান থেকে স্যুপটা কিনে এনে ওই ইন্ডাকশানে বা ওনার তো গ্যাসও ছিল, একটু করে দিয়ে একটু খাওয়াতে পারেনি। এখানে নিয়মভঙ্গের দিন স্যুপ, বাবাকে স্যুপ খাওয়াতে হবে, বাবা খেতে চেয়েছিল স্যুপ, তো সেই স্যুপ কেটে এমনি প্যাকেট শুধু দেওয়া হলো। এবার ওই তোর বাবা কি করে ওই খাবে, কি করে খাবে? তুই তো তোর বাবার খাওয়ানোর জন্য দিয়েছিস, কি করে খাবে? ওই কাঁচা কাঁচা গুঁড়ো গুঁড়ো স্যুপই খেয়ে নেবে? মানে ওটাকে রান্না করে দিলেও যে হ্যাঁ ঠিক আছে রান্না করে দিই, কারণ বাবার তো বাড়িটা পেয়েছিস, বাবার চ্যানেলটা পেয়েছিস, বাবার মৃত্যুসজ্জার ভিডিও করে এবং বাবার এই যে কাজ ক্রিয়া করলি তাতে তো প্রচুর টাকা ইনকাম করেছিস, প্রচুর প্রমোশন ভিডিও পেয়েছিস, তাহলে একটু স্যুপটা রান্না করে দিলে কি শরীর ক্ষয় হয়ে যেত ম্যান্ডি? তুই যে কি ক্যারেক্টার সেটা ভগবান উপর থেকে ভাবে যে এ কি ক্যারেক্টারের, হ্যাঁ কি তৈরি করেছি আমি। পাবলিকে তো বোঝা দূরস্থ, ভগবান স্বয়ং ভগবানও বুঝতে পারে না যে তুই কি ক্যারেক্টারের। তো যাই হোক, আমি খুব ছোট ক্রিয়েটর, আমার অতটা এই কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে কন্ট্রোভার্সি করার মতো যোগ্যতা হয়তো নেই, কিন্তু কিছু একটু যোগ্যতা আছে, যেই যোগ্যতার জোরে আমি বুঝতে পেরেছিলাম যে এই বিষয়টা নাটক চলছে, দুজনেই ভিউজ কামিয়েছে, ঠিক আছে, এবং লাস্ট অবধি দালাল দিদি স্বীকার করে দিয়েছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমার আইডিয়াটা কিছুটা হলেও ঠিক হয়। এই 2-3 দিন যেই ম্যান্ডিকে নিয়ে ভিডিও বানিয়েছি, মানে 2-3টে ভিডিও আমার, সেখানে আমি বলেছি যে আমার এখনও মনে হচ্ছে যে বিষয়টা নাটক চলছে, কারণ যে নোংরা মহিলা পরিস্থিতি ড্যাশ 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 করে আর ডক করে খাচ্ছে লাল জল, সে অন্য একজনের বিরুদ্ধে স্টেপ নেবে? হ্যাঁ, প্রমাণ কি? সে তো হেরেই যাবে, এটা তো জানা কথাই, সে হেরে যাবে।
সে যেগুলো দেখিয়েছে সেগুলোই তো বলা হয়েছে। হ্যাঁ, সে পুরনো কাসন্দি ঘেটেছে, দালাল দিদি পুরনো কাসন্দি ঘেটেছে, কিছু করার নেই, তার কাছে কন্টেন্টের অভাব আছে, সে পুরনো কাসন্দি ঘেটেছে। পুরনো কাসন্দি ঘেটেছে বলে এমন নয় যে তার বিরুদ্ধে কেস করতে হবে। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই প্রমাণ পেয়ে গেছো, দালাল দিদি নিজেই স্বীকার করে দিয়েছে। আর ম্যান্ডি স্বীকার করা না করা ওর থরি, ও টাকা দিয়ে উদ্ধার হয়ে আসবে। আর অহংকার, টাকার অহংকার কখনো করতে নেই। আমার এই জীবনে অভিজ্ঞতা দিয়ে দেখেছি যে যারা যারা টাকার অহংকার করেছে আলটিমেট তাদের ধ্বংস অনিবার্য হয়েছে। তো তাই টাকার অহংকার করে কোনো লাভ নেই ম্যান্ডি, আলটিমেট উপরে একজন আছে, সে সব কিছু দেখছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।